আমার 4.01 আমি ডলার বিক্রি করবো, এই জন্য 4.01 নিচ্ছি। 4.01 নিয়ে নিচে কনফার্ম দিয়ে দিতে হবে, শেষ। এখন ফান্ডিংয়ে চলে গেছে। এখন চলেন পিটুপিতে, হোম বাটনে ক্লিক করবেন, উপরে যায় P2Pতে যাবেন। P2P যাওয়ার পর সেল বাটনে ক্লিক, সেল থেকে আমার লিমিট দিব কত টাকা, মানে $4 বিক্রি করবো, 500 টাকা আসবে। এইখান থেকে আপনি সেল USDT বাটনে ক্লিক করবেন। তারপর আপনার অর্ডার হয়ে গেছে। এখন আপনার বিকাশে টাকা দিবে, স্বভাবতই 2 মিনিটের ভিতরেই টাকা দিয়ে দেয়। তারপর আপনি বিকাশ চেক করবেন টাকা আসছে কি না। আমার বিকাশে তারা টাকা পাঠাই দিছে। আপনারা টাকা পাঠানোর পর আপনারা শিওর হয়ে নেবেন যে টাকা পাঠাইছে কিনা, তারপর রিলিজ করবেন। আমি শিওর হয়েছি, এখন আমি রিলিজ করে দেবো। রিলিজ বাটনে ক্লিক করার পরে I have confirm এই বাটনে ক্লিক করবেন, তারপর কনফার্ম দিবেন। কনফার্ম করার পর আপনার ইমেইলে ভেরিফিকেশন কোড যাবে, এটা বসাবেন। তারপর গুগল অথেন্টিকেটর, গুগল অথেন্টিকেটর না থাকলে গুগল অথেন্টিকেটর নামাই, তারপর এই কোডটা এখানে বসাবেন, তারপর কনফার্ম দিবেন। আপনার ডলার বিক্রির কাজ শেষ। ধন্যবাদ।